Hey hello guys, I'm Minister yt Gaming, welcome back another videos my YouTube channel. যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো ইদানিং আমি কোনো কন্টেন্ট পাচ্ছি না ভিডিও বানার জন্য, তাই এই ভিডিওটা নিয়ে আসলাম তোমাদের জন্য। তো এবং থাম্বনেল এবং টাইটেল দেখে যা বুঝতে পেরেছেন তাই নিয়ে আজকে ভিডিওটি শুরু করব। তো এখানে আছে অনেকগুলো মানে কাস্টম চ্যালেঞ্জ দেওয়া, মানে অনেকগুলো চ্যালেঞ্জের মোকাবিলা করতে এই ভিডিওটা আমার থাম্বনেলটা তৈরি করা হয়েছে। যারা এই থাম্বনেলে মানে চ্যালেঞ্জ দিচ্ছে, আমি সবাইকে চ্যালেঞ্জ দিচ্ছি, তো এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবা, তাদেরকে নিয়ে ভিডিও বানাবো। তো অনেক ইউটিউবার আছে, আর আমরা যেমন আমি একটা ইউটিউবার, তো আমরা কোনো কন্টেন্ট পাই না, ঠিক আছে। দুই তিনটা গেম ভিডিও দিলে পরে একটা কন্টেন্ট তৈরি করতে হয়, সেই কন্টেন্টগুলো আমরা পাচ্ছি না, সেই জন্য এই কাস্টমে মানে চ্যালেঞ্জটি দেওয়া হলো। যারা এই কাস্টমটা মানে অ্যাকসেপ্ট করতে চান তারা আমার হচ্ছে কমেন্ট বক্সে হাই লিখে জানিয়ে দিও, আর তার সাথে আপনাদের ইউআইডিটা একটু জানিয়ে মানে লিখে দিয়েন, যেন আমি খুব সহজে আপনাদের ইউআইডিটা কপি করে আপনাদের আর দিতে পারি। তো আজকের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, কমেন্ট করবা। আর এই ভিডিওটা আমি কিন্তু যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটি, আর ভিডিওকে একটু পারলে শেয়ার করিও, ঠিক আছে, স্ক্রিন মানে শেয়ার করিও, লিঙ্ক শেয়ার করিও। তো আজকের ভিডিও এতটুকুই। তো কার কার মানে কার কার চ্যানেলটা অ্যাকসেপ্ট করার প্রয়োজন তারা অবশ্যই বলে দিচ্ছে আগে কী করতে হবে, সে বিষয়ে তার কাজ করবা, ঠিক আছে।